এখন তো আমরা রঙে ঢঙে কাম করছি।
হ্যাঁ
তোমাকে আমি রাখবো ধরে,
এটা এমন করে
হ্যাঁ
কখনো ভুলে যেতে দেব না।
রাস্তাতে বেরোয়েছে না? হুম, কার্পেট ডালে।
না
তোমাকে আমি রাখবো ধরে, কখনো ভুলে যেতে দেব না।
না
জীবন দিব প্রাণ দেব, তবু তোমায় ছাড়বো না।
না।
তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় আমি ভুলবো না। তোমাকে আমি রাখবো ধরে, কখনো কখনো তোমায় আমি ছাড়বো না। জীবন মরণ সব সাইপা দিব, তবু আমি ছাড়বো না।
আমি এনি করেন, আমরা তো মাঝখানে আছি মিয়া, এরকম করেন দেখেন না।
তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় আমি ছাড়বো না।
ভাইয়ের সাথে আমরা একটু আনন্দ করি, মালিকের সাথে গোলামি করি।
যখন আমি বুঝেছি, যখন তোমায় চিনেছি, তখন থেকে এই মন প্রাণ তোমায় দিয়েছি। কিয়ামত পর্যন্ত এই মন প্রাণ আর তো কাউকে দেব না।
না
তোমাকে আমি বাসবো ভালো, জীবন গেলেও আমি ছাড়বো না।
না
তোমাকে আমি বাসবো ভালো, জীবন গেলেও আমি ছাড়বো না। কুদরত তোমায় বাসবো ভালো, জনম গেল আমি বলবো না। কুদরত তোমায় বাসবো ভালো, জনম গেল আমি বলবো না। জীবন মরণ সব সব দিয়েছি, ভুলে যেতে পারবো না। কদর সান আমি বাসবো ভালো, জীবন গেলেও আমি বলবো না। কুদরত সান আমি বাসবো ভালো, জীবন গেলেও আমি বলবো না। জীবন মরণ দিয়ে ভালোবাসি, তোমায় ভুলে যেতে পারবো না। কুদরত সান আমি বাসবো ভালো, জীবন গেলেও আমি বলবো না। দয়াল সান তোমায় বাসবো ভালো, জীবন গেলেও আমি বলবো না। কুদরত সান আমি বাসবো ভালো, তোমায় জীবন গেলেও আমি বলবো না। এই জীবনে সবচেয়ে বেশি তোমায় ভালোবেসেছি, জীবন গেলেও তা বলবো না। কুদরত সান আমি বলবো না। জীবন দিয়ে ভালোবাসছি তোমায়, মরণ এলেও তোমায় বলবো না। কুদরত সান তোমায় বাসবো ভালো, জীবন গেলেও আমি বলবো না। কিয়ামত পর্যন্ত এই মনপ্রাণ আর তো কাউকে দেব না।
না
তোমাকে আমি বাসবো ভালো, জীবন গেলেও আমি ছাড়বো না।
না।
তোমাকে আমি বাসবো ভালো, জীবন গেলেও আমি ছাড়বো না। কদর তোমায় বাসবো ভালো, জীবন থাকতে আমি বলবো না। কদর তোমায় বাসবো ভালো, জীবন থাকতেও আমি বলবো না।
হ্যাঁ।
মন প্রাণ দিয়েছি, আর তো তোমায় বলবো না।
কুদরতে খোদা বাসবো তোমায় ভুলে যেতে পারবো না, দয়াল তোমায় বাসবো ভালো ভুলে যেতে আমি পারবো না, মুর্শিদ তোমায় বাসবো ভালো ভুলে যেতে আমি পারবো না, রাসুল তোমায় বাসবো ভালো ভুলে যেতে আমি পারবো না, আল্লাহ তোমায় বাসবো ভালো ভুলে যেতে আমি পারবো না। কুদরতে খোদায় ভালোবেসেছি জীবন গেল আমি বলবো না, কুদরতে খোদা ভালোবেসেছি জীবন গেলেও তোমায় ভুলবো না।
এরকম পরিষ্কার করতে হবে না আরো বেশি।